আজ পর্যন্ত প্রকৃত মুক্তিযোদ্ধাদের নির্ভুল সংখ্যা নির্ধারিত হয়নি বললেন চসিক মেয়র। এবং র্যাবের অভিযানে ষোলো মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাঁশখালীর কৃতি সন্তান মোজাহিরুল হক চৌধুরীর মতো নির্লোভ মুক্তিযোদ্ধারাই সত্যিকারের মুক্তিযোদ্ধার প্রতীক বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবে বীর মুক্তিযোদ্ধা মোজাহিরুল হক চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভা ও দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। বলেন, স্বৈরাচার আওয়ামী লীগের অবৈধ শাসনামলে ভুয়া সার্টিফিকেট দিয়ে অনেককে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। এছাড়া আজ পর্যন্ত প্রকৃত মুক্তিযোদ্ধাদের নির্ভুল সংখ্যা নির্ধারণ করা হয়নি। এ সময় শহীদ জিয়াউর রহমানও দেশের জন্য যুদ্ধ করে ক্ষমতার লোভ না করে ব্যারাকে ফিরে গিয়েছিলেন বলেও মন্তব্য করেন শাহাদাত হোসেন। অনুষ্ঠানের আয়োজক মোজাহের মরজান স্মৃতি কল্যাণ সংস্থার সভাপতি মারুফুল হক চৌধুরীর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, জেলা রেড ক্রিসেন্টের সহ সভাপতি মনিরুল ইসলাম ইউসুফ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান সহ অনেকে। অস্ত্র, ডাকাতি, চুরি এবং মাদকসহ ষোলো মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি ফাহাদ হোসেন আল আমিন ওরফে গুড়া মিয়াকে ফেনী সদর থানা এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে ফেনী সদর থানার মিজান রোড এলাকায় অভিযান চালিয়ে ফাহাদ হোসেনকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে ফেনী সদর এবং কুমিল্লা জেলার লাকসাম থানায় অস্ত্র, ডাকাতি, চুরি এবং মাদকসহ ষোলোটি মামলা রয়েছে। পরে তাকে ফেনী সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও নিশ্চিত করেছেন এই র্যাব কর্মকর্তা।
Operation devil hunt অভিযানে কক্সবাজারে একদিনে আওয়ামী লীগ নেতাসহ চব্বিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গত রাতে জেলার বিভিন্ন থানায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। সকালে কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, কক্সবাজারে অপারেশন ডেভিল হান্ট অভিযান জোরদার করা হয়েছে। এরই প্রেক্ষিতে বিভিন্ন থানায় অভিযান চলমান রয়েছে। কক্সবাজারে মোটরসাইকেল দুর্ঘটনায় মারিফুল ইসলাম শিহাব নামে এক যুবক নিহত হয়েছেন। শনিবার রাতে চকরিয়ার বড়ইতলী ইউনিয়নের মছনিয়াকাটা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাতে দ্রুতগতিতে মোটরসাইকেল চালিয়ে পেকুয়ায় আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে ছিটকে পড়ে শিহাব। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে স্বজনরা তাকে উদ্ধার করে পেকুয়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। জানান, অতিরিক্ত রক্তপাতের কারণেই শিহাবের মৃত্যু হয়েছে। নতুন বাংলাদেশে নতুন মোড়কে আবারও ফ্যাসিবাদ ফিরে আসার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন কক্সবাজার জেলা জামায়াতের আমির মাওলানা নূর আহমদ আনোয়ারি। গতকাল বিকেলে টেকনাফে জামায়াতে ইসলামীর উদ্যোগে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, ফ্যাসিবাদ ফিরে আসার চেষ্টা করলেও চব্বিশের লাল জুলাই আমাদের যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধে বুক চেতিয়ে দাঁড়াতে শিখিয়েছে। উখিয়া টেকনাফ সহ সারা দেশে জামায়াতে ইসলামীর পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, কারো চোখ রাঙানি বা হুমকি জামায়াতের এই গণজোয়ারকে থামাতে পারবে না। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি জাহিদুল ইসলাম, সমাজ কল্যাণ সেক্রেটারি নুরুল হোসেন সিদ্দিকী, পৌর জামায়াতের সহসভাপতি মোহাম্মদ ইসমাইল সহ অন্যান্যরা। শিক্ষার্থীদের ফলাফল শুধু সার্টিফিকেটে সীমাবদ্ধ না থেকে ভবিষ্যতে নৈতিক শিক্ষা ও নেতৃত্ব দানে যেন অনুপ্রেরণা হয়ে ওঠে, এমনটাই মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. সকালে চট্টগ্রামের নাসিরাবাদে অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিদ্যালয় শুধু পাঠশালা নয়, এটি শৃঙ্খলা, সময়ানুবর্তিতা ও দেশপ্রেমের পাঠশালা। এ সময় তিনি শিক্ষার্থীদের বিদেশে জ্ঞান অর্জনের পাশাপাশি দেশের প্রয়োজনে সেই জ্ঞান কাজে লাগানোর আহ্বানও জানান। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি শহীদুল আলমের সভাপতিত্বে এ সময় শিক্ষক, অভিভাবক প্রতিনিধি, বিদ্যালয় পরিচালনা কমিটি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
বিএনপি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিতের নোটিশ প্রত্যাহারের দাবিতে চট্টগ্রামের রাউজানে দিনভর মানববন্ধন ও পথসভা করেছে উপজেলা বিএনপি ও সাধারণ জনগণ। সকালে রাউজান রাঙামাটি সড়কের নয় কিলোমিটার জুড়ে দশটি স্থানে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় গিয়াসউদ্দিন কাদেরের বিরুদ্ধে মিথ্যা ভিত্তিতে পদ স্থগিত করায় তৃণমূলে ক্ষোভ ছড়িয়ে পড়েছে বলে জানিয়ে অবিলম্বে পদ স্থগিতের নোটিশ প্রত্যাহারের দাবি জানান বক্তারা। সভায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী, রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা সহ উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতারা উপস্থিত ছিলেন।
জনাব আলহাজ গোলাম আকবর সাহেব এখানে একটা কর্মসূচি দিয়েছিল। তার উদ্দেশ্য ছিল আমাদের যে নয় তারিখ একটা বিশাল বিশ হাজার লোকের একটা আমাদের কর্মসূচি ছিল, সেটাকে পণ্ডল করার জন্য। এবং ইতিমধ্যে আপনারা যে শুনেছেন সেই এটা তো একটা ষড়যন্ত্র। আমরা সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে রাউজানের মানুষ রাস্তায় নেমে এসেছে। যে আজকে বিশেষ করে যে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রাজনীতি হচ্ছে রাউজানে ফিনিক্স পাখির মতো, এটা কখনো আপনারা ধ্বংস করতে পারবে না।
আদেশ প্রত্যাহারের দাবিতে আজকে হাজার হাজার রাউজানবাসী রাস্তায় এসেছে। আমরা রাউজানবাসী কেন্দ্রীয় বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সবিনয় আবেদন করছি আমাদের প্রিয় নেতার স্থগিতাদেশ প্রত্যাহারের জন্য।
দেশ নায়ক তারেক রহমানের প্রতি আকুল আবেদন, রাউজানের এই জনগণের দাবি আপনি মেনে নিতে হবে। অনতি বিলম্বে জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাহেবের স্থগিতাদেশ প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার চাই।
রাউজানের কোনো মানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, রাউজানের গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কোনো বিকল্প নাই। রাউজানের মাটি ও মানুষের নেতা হচ্ছে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আজকে আমরা মানববন্ধন রাউজান সত্তর ঘাট থেকে জলিলনগর বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের দীর্ঘ বিশাল মানববন্ধন, এই মানববন্ধন প্রমাণ করে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী গাড়ি হিসেবে রাউজান পরিচিত।
আমাদের প্রিয় নেতা জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে যে স্থগিত আদেশ কেন্দ্র থেকে দিয়েছেন, আমরা মনে করি এটা অতি সত্বর উড্র উড্র করা প্রয়োজন।
এই রাউজানের সালাদ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরিবার মাটি ও মানুষের নেতা, উনি রাউজানের জন্য যে ত্যাগ স্বীকার করছেন, সতেরো বছর যে নির্যাতন স্বীকার করেছেন, আমাদেরকে সতেরো বছর যিনি জেল জুলুম খেটে আমাদেরকে প্রতিটি আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছে, এই গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে যেন পদটা পুনরায় ফিরিয়ে দেওয়া হয়, কেন্দ্রের কাছে আকুল আবেদন। অন্যথায় আমরা বৃহত্তর কর্মসূচি রাউজানবাসী ঐক্যবদ্ধভাবে চিটাগংবাসী আমরা নিব।
কিছু রাউজানে কিছু দুষ্কৃতিকারী প্রপাগান্ডা ছড়িয়ে ওনার বিএনপির ভাইস চেয়ারম্যান পদটা স্থগিত করেছে। সে কারণে আজকে আমাদের দুই নং ওয়ার্ডের দুই নং ওয়ার্ড তথা রাউজানবাসী আজকে মানববন্ধনের মাধ্যমে সেটার প্রতিবাদ জানাচ্ছে। আমরা কেন্দ্রীয় বিএনপিকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সঠিক তদন্তের মাধ্যমে আলহা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে আনিত অভিযোগ সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটা প্রত্যাহার করে নেবেন।
শ্রী শ্রী জন্মাষ্টমীর মহাশোভাযাত্রা উপলক্ষে চট্টগ্রামের শ্রী শ্রী অনুকূল ঠাকুর সৎসঙ্গ আশ্রমে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জন্মাষ্টমী উদযাপন পরিষদের কার্যকরী সভাপতি আয়ান শর্মার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জন্মাষ্টমী পরিষদের সাধারণ সম্পাদক আর কে দাস রূপু। এতে বক্তব্য রাখেন জন্মাষ্টমী উদযাপন পরিষদের কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব দে পার্থ, মহানগরের সভাপতি লায়ন শঙ্কর সেন গুপ্ত ও জন্মাষ্টমী মহাশোভাযাত্রার সদস্য সচিব রুবেল দে। এ সময় বিভিন্ন থানা ও মন্দির কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আঞ্চলিক গণমাধ্যম দৈনিক আমাদের চট্টগ্রামের বর্ষপূর্তি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। Chattogram press club S Rahman হলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মিজানুর রহমান চৌধুরী। এতে বক্তব্য রাখেন সাংবাদিক মোহাম্মদ নুরুল কবির, অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া, জাবেদ আফসার চৌধুরী সহ অনেকে। এ সময় দেশ ও দেশের মানুষের কল্যাণে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে সকলকে দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আজ পর্যন্ত প্রকৃত মুক্তিযোদ্ধাদের নির্ভুল সংখ্যা নির্ধারিত হয়নি বললেন চসিক মেয়র। এবং র্যাবের অভিযানে ষোলো মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।